সো গাইস, আজকে ভিডিও বানাচ্ছি হচ্ছে জয়েনিং থেকে শুরু করে কিভাবে একটা অর্ডার আসে, প্লাস একটা অর্ডার অ্যাকসেপ্ট করি, মানে এ টু জেড পাঠাওয়ের যত কিছু আছে। সর্বপ্রথম বলে দিই যে পাঠাওতে জয়েনিং হওয়ার জন্য কি লাগবে। অবশ্যই আপনার
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার দোয়া ভালোবাসায়। সো গাইস, আজকে ভিডিও বানাচ্ছি হচ্ছে পাঠাওতে আমার এক ভাই কমেন্ট করছিল যে পাঠাওতে হচ্ছে জয়েনিং থেকে শুরু করে কিভাবে একটা অর্ডার আসে, প্লাস একটা অর্ডার অ্যাকসেপ্ট করি এন্ড কাস্টমার কাছে কিভাবে যাই পিক আপ করি, দেন কাস্টমার আবার যে রিসিভ করবে তার কাছে কিভাবে কি করি, মানে সবকিছু, মানে এ টু জেড পাঠাওয়ের যত কিছু আছে সবকিছু সে এক ভিডিওতে জানতে চাইছে আর কি। সো অবশ্যই যেহেতু আমার সাবস্ক্রাইবার, আর অবশ্যই তার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। সো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কি, আর ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে আমি পাঠাওয়ের প্রথম জয়েনিং থেকে শুরু করে লাস্ট পর্যন্ত একদম পুরো ডেলিভারি সম্পূর্ণ পর্যন্ত আপনাদেরকে বলে দিব। জাস্ট পুরো ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট থাকবে যে স্কিপ না করবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর ভিডিও শুরু করা যাক।
সর্বপ্রথম বলে দিই যে পাঠাওতে জয়েনিং হওয়ার জন্য কি লাগবে। অবশ্যই আপনার নিজের ভোটার আইডি কার্ড লাগবে, প্লাস হচ্ছে আপনার পরিবারের যে আছে, যে যার আপনি রেফারেন্স দিতে চাচ্ছেন আর কি। পাঠাওতে হচ্ছে বেশি ঝামেলা নাই, বাট আপনার নিজের ভোটার আইডি কার্ড প্লাস হচ্ছে আপনার পরিবারে বাবা মা, বড় ভাই বা বড় বোন যে আছে তার হচ্ছে ভোটার আইডি কার্ড নেবেন। এই দুজনের ভোটার আইডি কার্ড নিয়ে হচ্ছে আপনারা চলে যাবেন পাঠাওয়ের অফিসে। সো পাঠাওয়ের অফিসে যাবেন, লোকেশন কোথায় পাবেন সেটাও বলে দিচ্ছি। সো সর্বপ্রথম হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যেয়ে হচ্ছে আপনারা সার্চ করবেন যে Pathao drive. So Pathao drive লিখে সার্চ করে দেখতে পাইতেছেন এই এই অ্যাপটা চলে আসবে। দেন আপনার অ্যাপটা ইনস্টল করে আপনারা প্রথমে হচ্ছে বাসায় বসে এটাকে হচ্ছে পূরণ করবেন। এখানে একটা ফর্ম আছে, ওই ফর্মটা আপনাকে অফিসে গেলেও পূরণ করাবে। আর যেহেতু আপনার লোকেশন প্রয়োজন অফিসে, সেই জন্য আর কি বলতেছি। সো আপনারা হচ্ছে জাস্ট অ্যাপটা ইনস্টল করে হচ্ছে আপনারা এখানে যতগুলো ফর্মে যে যে লেখা আছে আপনার ভোটার আইডি কার্ড প্লাস আপনার রেফারেন্সের যত ডকুমেন্টই এখানে লেখা আছে সবগুলো হচ্ছে আপনারা পূরণ করবেন। দেন পূরণ করে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা কমপ্লিট হয়ে গেল আর কি। এখন হচ্ছে আপনার ভেরিফাই করার জন্য অবশ্যই অফিসে যাওয়া লাগবে, সেটা আপনি বাসায় বসে হবে না। সো আপনার যে ভোটার আইডি কার্ড যেটা দিয়ে আপনি হচ্ছে অ্যাকাউন্ট খুলছেন প্লাস আপনার রেফারেন্স যে আছে, অবশ্যই রেফারেন্সের ভোটার আইডি কার্ডটা আপনার স্মার্ট কার্ড হতে হবে, মানে সে যদি ভোট দিয়ে থাকে সেই স্মার্ট কার্ড লাগবে। তো সেইটা নিয়ে আপনি হচ্ছে পাঠাও অ্যাপের ভিতরে হচ্ছে আপনারা দেখবেন যে এখানে হাবের যে লোকেশন গুলো দেওয়া আছে সাইডে, ওইখানেই আপনারা চলে যাবেন। দেন যাইয়া হচ্ছে আপনারা অফিসে বলবেন যে পাঠাও পার্সেলে কাজ করতে চাচ্ছি বা পাঠাও ফুডে কাজ করতে চাচ্ছি, বা অনেকে আছে যারা বাইকের জন্য কাজ করবেন আর কি, বাইক বাইক দিয়ে হচ্ছে কাজ করবেন, হয়তো বা রাইড শেয়ার বা পার্সেল যে কোনো জিনিস হোক বাইক দিয়েও করতে পারবেন পাঠাওতে। তো আপনারা বাইক যারা কাজ করবেন বাইকের জন্য হচ্ছে আপনাদের ভোটার আইডি কার্ড তো লাগবেই দুইজনের, আর হচ্ছে আপনার বাইকের যত কাগজপত্র আছে, ড্রাইভিং লাইসেন্স, বাইকের লাইসেন্স মাইসেন্স, এগুলো সবকিছু নিয়ে হচ্ছে আপনারা অফিসে চলে যাবেন। দেন ওইখানে গেলে হচ্ছে আপনাদের ট্রেনিং দিবে আর কিভাবে আপনাদের ডেলিভারি করতে হবে, কিভাবে অর্ডার আসবে সবগুলো আপনারা ওইভাবে হচ্ছে প্রথমে আপনাদের ভিডিও দিবে, ওই ভিডিওগুলো দেখবেন। তারপর হচ্ছে আপনাদেরকে কিছু
পরামর্শ দিবে তারা আর কি, যে কিভাবে কি করতে হবে, প্লাস আপনাদেরকে তারা কিছু কথাবার্তা বলবে Pathao অফিসের নিয়ম অনুযায়ী। আর সেই হিসাব করে আপনাদেরকে হচ্ছে অ্যাকাউন্ট খুলে দেবে। একটা কথা বলতে আমি বলে গেছিলাম, কথাটা হচ্ছে যে আপনার অবশ্যই বিকাশ খোলা থাকতে হবে। আর আপনি যেই ভোটার আইডি কার্ড দিয়ে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, ওই ভোটার আইডি কার্ড দিয়ে একটা সিমের ভিতরে আপনি বিকাশ অ্যাকাউন্ট খুলে রাখবেন। ওইটা দিয়ে হচ্ছে আপনার পেমেন্ট যেগুলো আছে Pathao কমিশন, ওইগুলো আপনি বিকাশে পাঠাইতে পারবেন। এটার জন্য আবার আপনার যে বিকাশের দোকান আছে ওইখানে যাওয়া লাগবে না, আপনি আবার নিজের ফোন দিয়ে পাঠাইতে পারবেন। এই সিস্টেমটা Pathao অনেক সুন্দর করছে। তো আপনারা হচ্ছে নিজের অবশ্যই বিকাশ অ্যাকাউন্ট খুলবেন, ওই ওই বিকাশ অ্যাকাউন্টের যে নাম্বার ওই নাম্বার দিয়ে আপনারা হচ্ছে Pathao হচ্ছে লগ ইন করবেন। Pathao যে যে আইডিটা খুলবেন ওই আইডিটা কিন্তু সব জায়গায় হচ্ছে আপনার নিজের ওই বিকাশের যে নাম্বারটা ওই নাম্বারটাই দিবেন সব জায়গায়। এই গেল হচ্ছে আপনাদের জয়েনিং এর বিষয়টা। তো এখন কথা বলবো হচ্ছে আপনারা ডেলিভারি কিভাবে করবেন আর কি। সো ডেলিভারি করার জন্য হচ্ছে আপনাদের অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে আপনারা চাইলে সাথে সাথেও কাজ করতে পারবেন বা পরেও কাজ করতে পারবেন। সো অন্য অন্য যেই সমস্ত শিফট আছে, যেরকম আপনি Pathao ফুডে যদি করেন সেক্ষেত্রে অবশ্যই আপনাকে স্লট নিতে হবে আর কি। আর আপনার যদি ফুডিতে বা ফুড পান্ডাতে করতেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ওদিকে শিফট নিয়ে কাজ করা লাগতো আর কি। সো Pathao পার্সেলের নিয়মটা কিন্তু খুবই সুন্দর। তো আপনারা জাস্ট উপরে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট খোলার পরে অন মানে অনলাইন এবং অফলাইন দুইটা লেখা আছে। তো আপনারা যদি অনলাইনে ক্লিক করেন তাহলে মানে অফলাইনে ক্লিক করলে অনলাইন হয়ে যাবে। আবার যখন আপনার কাজ শেষ হয়ে যাবে বা ইচ্ছা করবেন না যে আমি কাজ করবো না, তখন আপনারা জাস্ট ওই অফলাইন মানে অনলাইনটাকে জাস্ট একটা ক্লিক করলে অফলাইন হয়ে যাবে। এতটুকুই সিম্পল হচ্ছে এটার শিফটের সিস্টেম, এটা ছাড়া আর কোনো শিফট নাই আর কি। আপনার যতক্ষণ ইচ্ছা আপনি কাজ করতে পারবেন, সারা চব্বিশ ঘন্টাই খোলা থাকে, আপনি চাইলে কাজ করতে পারবেন আর কি। শিফটের বিষয়টা যাওয়ার পরে এখন আসি যে আপনারা ডেলিভারি কিভাবে কমপ্লিট করবেন। সো ডেলিভারি কমপ্লিট করার জন্য আমাদেরকে অবশ্যই একটা ডেলিভারি লাগবে, সেটার জন্য আপনার স্ক্রিনে দেখেন। সো অর্ডারের বিষয়গুলো দেখানোর আগে আমি আরেকটা জিনিস বলে দিতে চাই, Pathao নিয়ম অনুযায়ী কিন্তু আপনি মানে কাস্টমারের যে ক্যাশ, শুধু আপনার ডেলিভারি চার্জ ছাড়া এন্ড হচ্ছে আপনার স্বর্ণ অলংকার দামিও যেই প্রোডাক্ট গুলো আছে, মোবাইল, স্বর্ণ অলংকার বা আরো দামিও কত জিনিস আছে না, ওইগুলো কিন্তু সম্পূর্ণভাবে হচ্ছে আপনার নিষিদ্ধ Pathao নেওয়া। আপনি জাস্ট আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে নিবেন, আর প্রোডাক্টের যেই দাম ওটা হচ্ছে কাস্টমার মানে যে পিক আপ প্রোডাক্টটা দিচ্ছে আর যে রিসিভ করতেছে তাদের ভিতরে আলাপ আলোচনা হবে, সেটা নিয়ে আপনার দরকার নাই। আর যদি কোনো কাস্টমার বলেও সেটাকে অবশ্যই আপনি প্রত্যাখ্যান করবেন যে আমাদের Pathao নিয়ম অনুযায়ী আমি আপনার এই প্রোডাক্টের যে দামটা এটা আমি নিতে পারছি না। তো এটা হচ্ছে Pathao নিয়ম।
আমাদের কাছে হচ্ছে এইভাবে অর্ডারগুলো আসবে, মাত্র বিশ সেকেন্ড আমাদের হাতে সময় থাকবে। এর ভিতরে হচ্ছে আমাদের লোকেশনটা দেখতে হবে, উপরে হচ্ছে পিক আপ লোকেশন আর নিচে হচ্ছে দেখতে পেতেছেন যেখানে পার্সেলটা যাবে ওইটার লোকেশন। নিচে দেখতে পেতেছেন পার্সেল সংগ্রহ করুন, মানে এটার মানে হচ্ছে যে আপনি পার্সেলটা অ্যাকসেপ্ট করুন অর্ডারটাকে, সেই নিয়ম আর কি। এখন আমরা যদি অর্ডারটা অ্যাকসেপ্ট করে দেন তারপর হচ্ছে আমাদেরকে কাস্টমারের যেখানে পিক আপ করতে যেতে হবে ওই লোকেশনটা দেখাবে। সো দেখতে পাইতেছেন এইভাবে হচ্ছে আমাদের কাছে অর্ডারটা আর কি শো করবে। অ্যান্ড এই নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট একানব্বই টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি এখান থেকে কাস্টমারকে মেসেজ করতে পারবো, মানে সরাসরি আমরা ডাইরেক্ট মেসেজ করতে পারবো, বা উপরে ফোন আইকন আছে ওইখান থেকেও হচ্ছে আমরা কাস্টমারকে ফোন দিতে পারবো, বা উপরে যাত্রাপথ দেখতে পাইতেছেন ওইখানে যদি আমরা ক্লিক করি তাহলে হচ্ছে কাস্টমার যে লোকেশন যদিও আমি চিনি এবং হচ্ছে সামনে, সেই কারণে হচ্ছে আমি
যাত্রাপথ দিলাম না। আর নিচে দেখতে পাইতেছেন বাতিলের অপশনটা, এখানে যদি আপনার অর্ডার যদি কাস্টমার বেশি ওয়েটের প্রোডাক্ট দেয় যেটা আপনি নিতে পারবেন না সাইকেলে, সো সেই প্রোডাক্ট হলে হচ্ছে আপনি নিচে বাতিল দিয়ে হচ্ছে ক্যান্সেল করতে পারবেন। আর সো আমরা কাস্টমার বাসার নিচে আইসা পড়ছি, দেখতে পেতেছেন কাস্টমার হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ ছিল একানব্বই টাকা, কাস্টমার আমাকে খুশি হয়ে একশো টাকা দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে পার্সেলটা আর কি। সো এখন আমরা এটাকে, যেহেতু আমাদের কাছে একটা ব্যাগ আছে, অবশ্যই সবসময় খেয়াল রাখবেন একটা ব্যাগ রাখার জন্য আর কি। সো এখন হচ্ছে আমরা অর্ডারটা পিক আপ করতেছি আর অ্যান্ড দেখতে পেতেছেন লোডিং নিয়ে নিছে অ্যান্ড পিক আপ করতেছি। এখন কিন্তু আমাদের ডেলিভারি শুরু দিতে হবে। আর এইখানে দেখতে দেখতে পাইতেছেন আমাদের ডেলিভারি অলরেডি শুরু হয়ে গেছে। অ্যান্ড সবসময় খেয়াল রাখবেন যখন আপনি পিক আপ করতেছেন পার্সেলটা, অবশ্যই কাস্টমার যে সেন্ডার মানে ওনার কাছ থেকে জিজ্ঞাসা করবেন যে টাকাটা কে দিবে, মানে ডেলিভারি চার্জ যেটা আসছে ওটা কে দিবে, যে প্রোডাক্টটা আপনার কাছ দিয়ে পাঠাচ্ছে উনি কি দিবে নাকি না যে রিসিভ করবে সে দিবে, সেটা অবশ্যই কনফার্ম করে নেবেন। যেহেতু আমি টাকা পাইছি সেক্ষেত্রে আমি ডেলিভারি শুরু দিয়ে দিলাম। দেখতে পাইতেছেন আমাদের কিন্তু এখন আমরা হচ্ছে যাত্রাপথ দিব, যেহেতু আমরা এখানটা দিয়ে আমার মনে হয় যে আমরা যাত্রাপথ দিলাম কি এখন আমাদের ম্যাপের ভিতর নিয়ে যাবে। দেখতে পাইতেছেন স্টার্ট করে দিছে আর কি। আমরা এটাকে ক্রস করি ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার হচ্ছে আমাদের যাইতে হবে। আর মানে এখানটা দিয়ে দেখাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন কিলো, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এটার ভিতর দিছি পর দেখতে পাইতেছেন ওয়ান পয়েন্ট সিক্স দেখাচ্ছে। আরও একটা অপশন আছে, এটার ভিতরেও কিন্তু ওয়ান পয়েন্ট সেভেন দেখাচ্ছে। যেহেতু আমাদের ওয়ান পয়েন্ট সিক্সই আমাদের কাছাকাছি, তো আমরা এটা দিয়েই যাই। আর অ্যান্ড দেখতে পাইতেছেন আমরা হচ্ছে কাস্টমারকে প্রোডাক্টটা দিয়ে দিছি। এখন আমরা ডেলিভারি শেষ দিয়ে দিব। এই যে দেখতে পাইতেছেন আমরা কাস্টমার ঠিক একটু কাছাকাছি বাট একটু ডিফারেন্স হয়েছে লোকেশনে। আমরা এখন ডেলিভারি শেষ দিয়ে দিব। সো ডেলিভারি শেষ দিব কি আপনি কি সফলভাবে পার্সেলটি ডেলিভারি করছেন? হ্যাঁ। এটা দেওয়ার পরে হচ্ছে আমরা হচ্ছে কাস্টমারকে একটা রেটিং দিব যে আপনি কাস্টমার ব্যাপারে সন্তুষ্ট ছিলেন কিনা। সো আমরা অবশ্যই হ্যাঁ দিয়ে সম্পূর্ণ করে দিব। অ্যান্ড আমাদের ডেলিভারি কিন্তু শেষ। অর্ডারের বিষয়টা তো দেখালাম। এখন আপনার যে কমিশনটা আসবে, যেটা মানে আপনি পাঠককে দিবেন, যেই প্রত্যেকটা ডেলিভারি বিশ পার্সেন্ট অনুযায়ী যে ক টাকা জমা হবে এই পুরো টাকাটা কিন্তু আপনাকে পাঠাও অফিসে পাঠাইতে হবে। আর এটার জন্য কিন্তু পাঠাও ভালো একটা সিস্টেম করছে। মানে আপনাদের প্রথম বলছিলাম যে আপনার নিজের একটা বিকাশ অ্যাকাউন্ট লাগবে, আর ওই বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনারা অ্যাকাউন্ট লগ ইন করবেন, তাহলে হচ্ছে ওই বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনারা সবসময় পাঠাওয়ার কমিশন যেটা আছে ওইটা পাঠাইতে পারবেন। আপনারা হচ্ছে জাস্ট আমি দেখাই দিচ্ছি কিভাবে কি করতে হবে। এইভাবে জাস্ট আপনারা অ্যাপে ঢুকবেন। প্রথমে অ্যাপে আসার পরে হচ্ছে আপনারা উপার্জনে চাপ দিবেন, দেন এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিও লেখা আছে, এখানে চাপ দিবেন, দেন পরিমাণ দিবেন আপনার কত টাকা। আমার এখানে হচ্ছে চারশো আটচল্লিশ টাকা, সো চারশো আটচল্লিশ টাকা তো দেওয়া যাবে না, আমি চারশো চল্লিশ দিলাম। এগিয়ে যান লেখাতে ক্লিক করবেন, দেন তারপরে হচ্ছে আপনারা একটু লোড নিবে আর কি। সো উপর দেখতে পাচ্ছেন বিকাশ নাম্বার, এখানে আপনার অন্য অন্য জিনিস দিয়ে দিতে পারবেন, আমরা বিকাশে দিলাম। দেন এখানে হচ্ছে আমরা আমাদের পিন নাম্বারটা টাইপ করে দিব, দেন পিন নাম্বারটা আগে টাইপ করে দিই। পিন নাম্বারটা টাইপ করার পরে হচ্ছে আপনারা পিন নাম্বারটা টাইপ করা শেষ হলে আপনারা হচ্ছে কনফার্মে চাপ দিয়ে দিবেন। দেন কনফার্মে চাপ দেওয়ার পরে হচ্ছে আপনাদেরকে একটু লোড নিবে, মানে পাঁচ সেকেন্ড ওয়েট করবে, দেন তারপর হচ্ছে আপনাদের টাকাটা পেইড হয়ে যাবে, আপনাদের কাছে মেসেজ চলে আসবে।
সো এই ছিল আর কি আজকের ভিডিওটা, মানে শুরু থেকে শেষ পর্যন্ত কি একটা ডেলিভারি এন্ড হচ্ছে আপনি কিভাবে জয়েনিং হবেন, এগুলো আর কি সবকিছু। সো এই ছিল আর কি আজকের ভিডিওটা, কিরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা জয়েন হতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও দেখে মাত্র উনআশি পার্সেন্ট মানুষ আছে যারা সাবস্ক্রাইব করে না, মাত্র এগারো পার্সেন্ট মানুষ যারা হচ্ছে আমার ভিডিও দেখে subscribe plus like comment share এগুলা করে থাকে। সো এগারো পার্সেন্ট মানুষ যারা আছেন তাদের জন্যই আর কি আমি ভিডিও বানাই কষ্ট করে। তো আমি আশা করবো যেহেতু আমার এগারো পার্সেন্টের জন্য আরো বৃদ্ধি হয়। সো যারা নতুন আছেন অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। দেখা হবে পরবর্তী নেক্সট আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।